দুদিন আগে রেস্কিউ করা বাচ্চাটা এই যে বিছানার মধ্যে রয়েছে। ব্রজগোপাল ওকে দেখলেই ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছে। ব্রজ যে ওকে মারছে তা না, কিন্তু ব্রজ ওর সাথে খেলতে যাচ্ছে এবং তার ফলে এমনভাবে খেলছে যে ওর লেগে যেতে পারে। আমি খুবই চিন্তিত হয়ে রয়েছি। এদিকে উনি খাঁচায় থাকবেন না, খাঁচায় ঢোকালেই তিনি প্যাঁ প্যাঁ করে প্রচুর চিৎকার করছেন, আর ওই কান্না আমি নিতে পারি না। এবার আমি একদিন কলেজ ছুটি নিয়ে ফেলেছি, সারাক্ষণ ওকে কোলে নিয়ে বসেছিলাম, রান্নাবান্না কিচ্ছু করিনি, কোনো মতে যা হোক একটু ভাতে ভাত ফুটিয়ে খেয়েছি। তো এখন সন্ধেবেলা, এখন আমি বাড়িতে একা রয়েছি, ভোর টিউশনে গেছে, সারথি কলকাতায়। তো এখন তো শীতকালও নয় যে ওকে আমি হুডির মধ্যে, হুডির টুপির মধ্যে ঢুকিয়ে নিয়ে আমি রান্না করে ফেলবো, সেটাও হতে হবে না। তো আমি দেখছিলাম যে আমি কী করা যায়। শেষমেশ আমি এই ব্যাগটা বার করেছি, ব্যাগটা বের করে ওকে এই ব্যাগের মধ্যে ঢোকানোর চেষ্টা করছি, তাহলে ও আমার গায়েও লেগে থাকবে। আর অবশ্যই আমি এটা চেষ্টা করছি, আমি দেখছি যে ও শান্ত থাকে কি না। ও যদি থাকতে না চায় আমি অবশ্যই রাখবো না, তখন আমি অন্য কিছু ভাববো, কিন্তু দেখি আপাতত ও থাকে কি না। এইভাবে রেখে আমি রান্নাটা শুরু করলাম। না, শান্তই আছে, কোনো ছটফটানি নেই, কোথাও একটা আরাম পাচ্ছে। আসলে এই যে আমার গায়ে লেগে থাকতে পারছে, সেখানেই ও সেফ ফিল করছে, ব্যাস আর কিছু চাই না। দেখো শান্তই আছে কিন্তু। যাক, আইডিয়াটা কাজে লেগে গেল, কি ভালো আইডিয়া বের করেছি, উফ ভাবা যায় না, নিজেরই আনন্দ হচ্ছে। মায়েদের এরকম ইনোভেটিভ হয়ে উঠতে হয়, তাই না? মানে কি করে কি করব, একলা হাতে কি করে সব সামলাবো, এইসব ভাবতে ভাবতেই মায়েরা কীরকম ইনোভেটিভ হয়ে ওঠে। আমারও সেই রকম অবস্থা। সুন্দর শান্ত বাচ্চা, সুন্দর আছে, দুরন্ত হলে তো থাকতো না, লাফ মারতো ব্যাগের মধ্যে থেকে, তাই তো? কিন্তু না, ও শান্ত আছে, ও ভালো আছে। আসলে ও যতক্ষণ গায়ে লেগে থাকতে পারবে ততক্ষণই ও সেফ ফিল করছে। খুবই ছোট্ট তো, আর অপুষ্টিতে ভোগা, খুবই ছোট্ট, সেই কারণে ও গায়ে নিয়ে থাকলেই ও খুশি, আপাতত সেটাই। আর একটা খুব ভালো খবর আছে, সেটা আমি পরে ভ্লগে দেখাবো।